আসসালামু আলাইকুম। সবুজ শক্তির পরিবার থেকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ একটা বায়োগ্যাসের ট্যাঙ্কি বসাইলাম। এটা হচ্ছে নরসিংদীর একটি গ্রাম। তো আমরা একটু ভাইয়ের সাথে পরিচিত হব, তিনি কোথা থেকে কিভাবে অর্ডারটা করেছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
একটু আপনার নামটা বলবেন, আপনার পরিচয় দিবেন।
জি, আমি মোহাম্মদ মিজানুর রহমান, বর্তমান ইউপি সদস্য।
জি।
আমি ফোন করি, ফোন করার সাথে সাথে ওনা আমার আইডি কার্ড নেয় এবং আমার অ্যাড্রেস নেয়, লোকেশন নেয়।
হুম।
নেওয়ার পরে
আপনার এই এলাকাটার নাম কি বলছিলেন?
এই এলাকাটা হলো আমাদের গ্রাম ব্রাহ্মণের গাঁও, পোস্ট বড়চাপা, থানা মনোহরদী, জেলা নরসিংদী।
আচ্ছা, নরসিংদী। নরসিংদী অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার আসে আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে সবুজ শক্তি বায়োগ্যাস আপনারা জানেন 18টা জেলায় কিন্তু বিশেষ ছাড়ে বিক্রি হচ্ছে, তার ভিতরে আমাদের নরসিংদীও আছে। আচ্ছা, নরসিংদী মোটামুটি আপনি যেহেতু একজন জনপ্রতিনিধি, আপনি কি আমাদেরকে একটু বলবেন যে সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্ট আসলে একজন ক্ষুদ্র খামারিদের জন্য কতটুকু ভূমিকা রাখতে পারে?
এটা আসলে একটা পরিবারের 5-7 জন 10 জন মানুষের একটা পরিবারের জন্য মোটামুটিভাবে প্রায় 10,000 টাকার, এক বছরে 10,000 টাকার লাকড়ি যায় এবং এক সিলিন্ডার গ্যাস যায়, এলপি গ্যাস। তো ওইখানে মাসে এক সিলিন্ডার যায়।
মাসে এক সিলিন্ডার মিনিমাম? হ্যাঁ।
তো এখন এখানে আমি তো মনে করছি যে এক বছরে প্রায় 20,000 টাকার মতো এখানে জ্বালানি সাশ্রয় হবে এই সবুজ শক্তির মাধ্যমে আমরা পাবো।
আচ্ছা, তার মানে আমরা মোটামুটি একটা প্ল্যান যখন ইনভেস্ট করে বসাবো, তাহলে 1-2 বছরের ভিতরে মোটামুটি আমার পুঁজি উঠে যাবে। আচ্ছা, এটা আপনি সার্ভিস ওয়ারেন্টি আপনাকে কত দিনের দিছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাকে সার্ভিস ওয়ারেন্টি দিছে 3 বছরের
গ্যারান্টি দিছে 3 বছরের, আর 25 বছরের দিছে ওয়ারেন্টি, অর্থাৎ 25 বছর পর্যন্ত কোম্পানি আপনাকে এটা তদারকি করবে।
ওয়ারেন্টি, সেবা দিতে থাকবে। জি
আচ্ছা, এটা মূলত আপনারা জানেন লাইলনের তৈরি, লাইলনের দানা দিয়ে তৈরি বিশেষ একটি ট্যাঙ্কি। এটা হলো 7 ফিট লম্বা আর হচ্ছে 5.5 ফিট ব্যাসার্ধ। এটা যেহেতু আজকে মাটির নিচে আমরা কি করছি, 3 ফিট বসাই দিছি, তাই তো? 4 ফিট বসাই দিছি, তার মানে উপরে 3 ফিট আছে। এখন আপনার করণীয় কাজ কি? যেহেতু এর ট্যাঙ্কিটা আপনি টাকা দিয়েছেন, ট্যাঙ্কিটার মালিক কিন্তু আপনি। এখন এটা দিয়ে আপনার কাজ করতে হবে, নিয়মিত গোবর পানি দিতে হবে। আসলে আপনি কত ভালো তদারকি করবেন তার উপর নির্ভর করে আপনি কত ভালো গ্যাস পাবেন। এখন তদারকিটা হচ্ছে কি, আপনার নিয়মিত এটার ভিতর গোবর পানি দিতে হবে, আর কোনো কাজ নাই। আমরা আগে কি করতাম, গোয়ালঘর থেকে গোবর পানি উঠায় নিয়ে বাইরে ফেলে দিতাম, হয়তো আপনার এখান থেকে চলে যেত। কিন্তু এখন আমরা কি করব, গোবর পানিটা প্রতিদিন বাইরে ফেলে না দিয়ে জাস্ট এখান থেকে ফানেল থেকে দিয়ে দেব।
জি
এই হচ্ছে আমাদের কাজ। এখন এই গোবর পানি আমরা বাইরে ফেলে দেওয়ার পরে আমাদের কিন্তু পরিবেশের ক্ষতি হইতো, এটা আমরা জানি।
জি
কি ক্ষতি হইতো? এটা দিয়ে এক ধরনের মিথেন গ্যাস তৈরি হইতো, এক ধরনের কার্বন সৃষ্টি হইতো, যেটা বায়ুমণ্ডলে চাপ সৃষ্টি করতো। আর এই জন্যই কিন্তু পরিবেশবিদরা কি করেছে, আপনাকে মানে এই কার্বন যাতে বায়ুমণ্ডলে নিঃসরণ না করে এটা বন্ধ করতে হবে। তাহলে আমরা কি করব, গ্যাসের মাধ্যমে জ্বালাইয়া পরিবারের সাশ্রয় করব, পরিবারকে সুরক্ষিত রাখবো। এখন পরিবারকে কিভাবে সুরক্ষিত রাখবো এই বিষয়ের উপর আমরা অনেকবার বিভিন্ন জায়গায় জানতে পেরেছি। যেমন আমরা কি করি, আমাদের গাছ খড়ি কাঠ কেটে, গাছপালা কেটে আমরা কি করি, খড়ির ব্যবস্থা করি, এটা দিয়েই মূলত রান্না বান্না করি, অথবা গ্যাস সিলিন্ডার বা এলপিজি গ্যাস রান্না করি। এখন আপনার খামারকে সাশ্রয়ী করার জন্য যেটা করতে হবে, A to Z সব কিছু কাজে লাগাতে হবে। গোবর এতদিন ফেলে না দিয়ে গোবরকে আজকে থেকে আমরা সম্পদে পরিণত করতে যাচ্ছি। কিন্তু এখন এখান থেকে আপনি দুইভাবে বেনিফিটেড হচ্ছেন। প্রথম বেনিফিটেড হচ্ছেন, আপনি এখান থেকে রান্নাবান্না করবেন, গ্যাস পাবেন 3 বেলা, অর্থাৎ আপনার ঘরে 2 সিলিন্ডার 3 সিলিন্ডার গ্যাস যদি মাসে পান, হিউজ পরিমাণ সাশ্রয়। এবং এখান থেকে যে জৈব স্লারিটা বের হবে, এটা কিন্তু উৎকৃষ্ট মানের জৈব সার। হ্যাঁ, এই জৈব সারটা আপনি চাইলে আপনার ফসলি জমিতে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি বস্তাবন্দি করে রাখতে পারবেন এবং আপনার সুবিধা মতো খামারে দিতে পারবেন। যদি আপনার মাছের খামার থাকে, মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন। তার মানে আজকে থেকে আমাদের গোবরটা কিন্তু আর কাজে লাগবে।
কাজে লাগবে।
এখন এই সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট নিয়ে যখন আমরা কাজ করছি, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ 18টা জেলা আমরা তো কম মূল্যে দিতে পারছি, কিন্তু সারা বাংলাদেশ থেকে অনেক অনেক অর্ডার আসে। একটা সময় কোম্পানি কি করতো, ঘরে ঘরে গিয়ে কিস্তিতে দিত। এখন কিন্তু কিস্তিতে দিতে হয় না, কারণ এখন অনুদানের ব্যবস্থা করে দিয়েছে। আপনি হয়তো কিছু টাকা দিবেন, বাকি টাকা একটা দাতা সংস্থা আপনাকে দিচ্ছে। এখন এই সবুজ শক্তি বায়োগ্যাস ট্যাঙ্কিতে আপনি কিভাবে পরিচালনা করবেন এই বিষয়ে যদি আমরা একটু আলোচনা করি, তাহলে আপনার এটা আমাদের কিন্তু আগে কি করতে হবে, পূর্ণাঙ্গ লোড করতে হবে। প্রতিদিন গোবর পানি, যতটুকু গোবর দিব ততটুকু পানি দিয়ে আমরা কি করব, ওই জায়গাটা থেকে দিব, মানে অর্থাৎ 1:1, 50% গোবর 50% পানি।
দেব। জি, পানি
এটা দিয়ে আমরা ওখান থেকে দিব। আর এখান থেকে যখন দেওয়ার পরে কতটুকু দিব, এই প্রশ্নটাতে থাকে 1700 কেজি গোবর 1700 কেজি পানি।
পানি।
এখন এটা কিভাবে বুঝবো, দেখেন এই যে আমরা একটা পাইপ লাগাইছি, দেখছেন?
জি জি জি
অর্থাৎ ওখান থেকে গোবর পানি দিতে দিতে এখান থেকে ওভারফ্লো হয়ে যখন ওইখানে উকি দেন, একটু উকি দিলে দেখবেন এই মুখটা দেখা যায়, দেখা যাচ্ছে।
জি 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 জি
এখান থেকে যখন গোবর পানি বের হবে, ভাবি বুঝছেন বিষয়টা, এখান থেকে যখন গোবর পানি বের হবে তখন বুঝবেন দেখা যাবে, জাস্ট দেখা যাবে, মানে বের হওয়া মানে কি একদম উপচে পড়বে না, জাস্ট দেখা যাবে।
দেখা যাবে। জি,
দেখা গেলেই বুঝবেন এখানে যে আমার গোবর পানির দরকার ছিল সেটা কিন্তু আমার হয়ে গেছে। তো এই পর্যন্ত দেওয়ার পর ওই চাবিটা অফ রাখবেন।
এটা
হ্যাঁ, এই চাবিটা অফ করে দেবেন। এখন চাবিটা কি অবস্থা আছে?
অন করা আছে।
অন করা আছে। তার মানে আমরা এখান থেকে যখন উকি দিবেন নিচতলা থেকে দোতলায়, তখন আমরা চাবিটা অফ করে রাখবো। অফ করে রাখার পরে 3 দিন অথবা 5 দিন আমরা অপেক্ষা করব। 3 দিন অথবা 5 দিন অপেক্ষা করার পরে দেখবেন একটা সময় কি হবে, এই গোবর পানি অটোমেটিক ফুলতে থাকবে। ফুলে এই যে দোতলাটা পুরো ভরে যাবে, ভরে এখান থেকে আউটলাইন হবে। হ্যাঁ, এখান থেকে আউটলাইন হবে।
জি
আউটলাইন যেদিন হবে সেদিন কি করব, ওই পাইপটা যে আটকাইছিলাম তখন ওই পাইপটা ছেড়ে দিব।
জি,
যেদিন এখান থেকে আউটলাইন হবে সেদিন আমরা ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে আবার আটকাই দেব। দেখবো দোতলা আবার পুরো এরকমই খালি হয়ে যাবে, দোতলায় কোনো গ্যাস বা গোবর পানি থাকবে না।
থাকবে না।
দোতলা যখন খালি হয়ে যাবে আবারও চাবিটা আটকাই দিব। এরকম 3বার ওভারফ্লো হবে।
তিনবার আমরা চাবিটা ছেড়ে দিয়া দোতলা থেকে গোবর নেমে যাবে, আবার বন্ধ করে দিব। তো এই পর্যন্ত আপনি মনে রাখেন। এরপরে কি হবে, আমার নাম্বারটা সেভ করা আছে, আরও কিছু কাজ আছে যে কাজগুলো আমরা আপনাকে মানে ফোনের মাধ্যমে বলে দিব। চাইলে অডিও কল, ভিডিও কল, যেহেতু হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি আমাকে দেখাইতে পারেন। যেদিন গোবর পানি, যেদিন বলবো আজকে আপনি এখন গ্যাসটা ব্যবহার উপযোগী, এখন আপনি রান্না করতে পারবেন, সেদিন জাস্ট এই যে সেন্টার পাইপের উপরে যে একটা নিপিল দেখতেছেন, এই নিপিলে ওই পাইপের এক মাথা লাগাই দিবেন, আর এক মাথা কোথায় লাগাইবেন, চুলায় লাগাই দিবেন, বাস আপনার কাজ শেষ।
জি, এই নিপল চুলাই।
এবং একটা কথা সবসময় মাথায় রাখবেন, প্রতিদিন রান্না করতে যাওয়ার আগে আমাদের প্রথম কাজ হচ্ছে ওখানে গোবর পানি দেয়া, ঠিক আছে?
জি,
সকালবেলা ঘুম থেকে উঠে আগে গোবর পানি দিতে হবে, তার আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে আমরা তিন বেলা রান্না বান্না করব। কখনোই কোনো গ্যাস নিয়ে সমস্যা হবে না। প্রথম চান্সে একটু কম হবে, কিন্তু এটা 2 মাস 3 মাস চলে গেলে এটা হিউজ পরিমাণে গ্যাস পাবে। আপনার পরিবারের লোক সংখ্যা কয়জন?
আমাদের পরিবারের লোক সংখ্যা 6 জন,
6 জন আছেন। আপনার গরু আছে কয়টা?
গরু আছে 3টা।
3টা গরু আছে। আমরা জানি এটা বিদেশি গরু 2টা হইলে হয়, আর দেশি গরু 3টা বা 4টা হইলে এখান থেকে আপনি রান্নাবান্না করতে পারবেন। গ্যাস নিয়ে কখনোই সংকটময় পরিস্থিতিতে পড়তে হবে না। এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আমরা নরসিংদী থেকে বেলাবো আপনার মনোহরদীতে আসছিলাম।
মনোহরদী।
এখানে এসে আলহামদুলিল্লাহ ভালোই লাগলো এবং এই পরিবেশে এসে আমি গর্বিত, কারণ আমরা আসলে একটা বায়োগ্যাস নিয়ে যখন কাজ করি, বিভিন্ন খামারিদের উপকারে লাগি এবং খামারিদের বিভিন্নভাবে পরামর্শ দিতে পারি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। ভালো থাকবেন যে যেখান থেকে দেখছেন। অবশ্যই যদি সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট সম্পর্কে আপনার কোনো জিজ্ঞাসা বা কোনো মতামত থাকে, অবশ্যই এই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অথবা আমার নিচের দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাকে জানতে পারবেন। আমি সকল প্রকার তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।